সুপ্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি একটা পরিচিত গাছ আপনাদের কাছে তুলে ধরছি। আমরা বাজার থেকে আখরোট কিনি। আখরোটটা কি? আমাদের মস্তিষ্কের সঙ্গে কিন্তু সাদৃশ্য মিল আছে। এটা এক ধরনের বাদাম, কাঠবাদাম, যেটা খাইতে কিন্তু সুস্বাদু। এটা যদি আমরা চার পাঁচটা করে খাই প্রতিদিন, তাহলে আমাদের কিন্তু স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং পাশাপাশি কিন্তু শারীরিক দুর্বলতাও কাজ করে এবং এর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো যেহেতু সেই আখরোটের গাছ, সে আখরোটের গাছটা দেখতে কেমন সেটা আপনাদের কাছ থেকে তুলে ধরছি। গাছে এখনও ফল আসে নাই। দেখতে পাচ্ছেন যে এর পাতাগুলো, এটা কিন্তু বহুবর্ষজীবী উদ্ভিদ। নাটোরে এসেছি ভেষজপল্লীতে, সেখানে এই গাছটা আমার দৃষ্টিগোচর হয়। যাতে করে আপনারা যারা এই গাছটা সম্পর্কে অভিজ্ঞতা নাই বা দেখেন নাই, তাদের কাছে এই গাছটা শেয়ার করবেন এবং তাদেরকে দেখার সুযোগ করে দেবেন আখরোট গাছ কেমন দেখতে। তা এই ছিল আখরোট গাছ নিয়ে আমার আলোচনা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।